প্রিয় দর্শক, ওই যে দেখা যাচ্ছে সন্দ্বীপের কাঙ্ক্ষিত, সন্দ্বীপের মানুষের আকাঙ্ক্ষা সেই ফেরি। আজ 20 তারিখ এটি উদ্বোধন হতে যাচ্ছে। চিটং থেকে প্রথম আজকে ফেরি আসতেছে। আমরা সন্দ্বীপের মানুষ সবাই এখানে জড়ো হয়েছি। এই যে দেখেন, উৎসুক জনতার কত উচ্ছ্বাস, সবাই কত আগ্রহ ভরে তাকিয়ে আছে। আজ ইতিহাসের সাক্ষী হয়ে গেলাম। দেখুন, ধন্যবাদ জানাই উপদেষ্টা ফায়জুল কবির খানকে, তার চেষ্টায় সন্দ্বীপের মানুষের দীর্ঘদিনের কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন হতে যাচ্ছে। এই যে দেখুন, এই খাল থেকে ঢুকতেছে। এখন আমরা দেখব, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই ফেরিতে কি এসেছে। মানুষ দেখা যাচ্ছে, অনেক অনেক মানুষ দেখা যাচ্ছে এবং মনে হচ্ছে বিশাল বিদেশি জাহাজের মতনই মনে হচ্ছে। আমি শেষ পর্যন্ত, আপনারা পাশে থাকুন, আমি শেষ পর্যন্ত আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। সাগর মোটামুটি একদম নীরব। প্রশ্নই অনেকে, আমি ওখানে শুনেছি অনেকের মনে প্রশ্ন বা অনেকে প্রশ্ন করেছে যে এটা আসলে উত্তাল সাগরে এটা আসার ক্যাপাসিটি আছে কিনা, সেটা সময় বলে দেবে, সেটা দেখব আমরা, সাগর উত্তাল হোক। এখন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। দেখুন, শিপের মানুষ তারাও কত আনন্দিত, তারা আমাদেরকে বিজয় নিশান দেখাচ্ছে। আমরা এপারে, আমরা নদীর পাড়ে দাঁড়িয়ে আছি, তারা ওখান থেকে আনন্দ। আসলে এটা বিশাল এক আনন্দের ব্যাপার। এটা সন্দ্বীপের মানুষের কাঙ্ক্ষিত স্বপ্নের একটা, আমি বলবো বিদ্যুতের চেয়ে এটাই অনেক বড় একটা স্বপ্ন। বিদ্যুৎ আমাদেরকে, সন্দ্বীপের মানুষ এখন আর কোনো কিছু দিয়ে পিছিয়ে নেই। আমরা অতি তাড়াতাড়ি সিঙ্গাপুর হতে যাচ্ছি। সিঙ্গাপুর হওয়ার যা কিছু প্রয়োজন আমাদের, যোগাযোগ, চিকিৎসার সমস্যা ছিল সন্দ্বীপে, এখন আধুনিকায়ন অনেকগুলো হাসপাতাল হয়েছে, যদিও যোগাযোগের যেই সংকীর্ণতা ছিল আমাদের, যোগাযোগের যে অসুবিধা ছিল আমাদের, সেটা আজ নিরসন হয়ে গেছে ফায়জুল কবির খানের মাধ্যমে। এবং আরও একজন ব্যক্তিকে ধন্যবাদ দিতে হয়, আমাদের সাবেক এমপি মহোদয়ের মাধ্যমে আমরা পেয়েছি বিদ্যুৎ। সন্দ্বীপে এখন কিন্তু আর কোনো কিছুর অভাব নেই। প্রিয় সন্দ্বীপবাসী, দেখুন, আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। এই দেখুন ফেরি কপোতাক্ষ, এটা অবশ্যই নতুনভাবে সন্দ্বীপের জন্য তৈরি হয়েছে। এই যে দেখুন, মানুষ উচ্ছ্বসিত, একতলা, দোতলা, তিনতলা, তিনতলায় প্রত্যেকটা তলাতে মানুষ। আজকে প্রথম দিন, অবশ্যই মানুষ, এটা মানুষের চাইতে পরিবহনের জন্য বেশি প্রযোজ্য। আমরা ভিতরে কি দেখা যাচ্ছে, কয়টা গাড়ি আছে এখনও দেখতেছি না, অবশ্যই সেটা আমি আপনাদেরকে দেখাবো, সাথে থাকুন।
ফেরিটা আসুক, আমি ভিতরে ঢুকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এবং জানার চেষ্টা করব। এখানে অবশ্যই জানবো যে কত টাকায় কি এসেছে, কত টাকায় গাড়ি কত, মোটরসাইকেল কত বা যাত্রী আসা কত টাকা খরচ নিচ্ছে, এটা আমরা দেখব। আমি যতটুকু জানি আজকে লুচাই পরিবহন নামের একটা বাস আসবে, সেটা বিডিআর মাঠ থেকে সরাসরি এনামনার হয়ে আসবে। আর ব্যক্তি মালিকানা কোনো মোটর সাইকেল যদি আসতে হয় সেটা আসবে। আমরা যারা সন্দ্বীপের মানুষ, তাদের পূর্ণ যাতায়াতের জন্য যে অসুবিধা ছিল মনে হয় সেটা নিরসন হবে। আজ আমরা গাড়ি যোগে সন্দ্বীপ বাড়িতে আসব। আমার এর আগের একটা ভিডিও বিগত 3 মাস আগে হয়তো গাড়ি করে যাব বাড়ি, সেটা আজ বাস্তবায়ন হয়ে গেল। দেখুন প্রিয় দর্শক, আমি চারিদিকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি যে পরিবেশ, চারিদিকে পরিবেশও আমি আপনাদেরকে ভিডিওতে নিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এই যে দেখুন কানায় কানায় মানুষ। হ্যাঁ, আসুক আমাদের স্বপ্নের সেই ফেরি, আমাদের স্বপ্নে কখন দিবে সেটা দেখব এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করব। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন এবং বেল বাটন
খাওয়া।
সরি প্রিয় দর্শক, আমি মাঝখানে একটু আপনাদেরকে ডিস্টার্ব করলাম। হ্যাঁ, এই যে দেখুন কি বিশাল, মনে হচ্ছে বিদেশি কোনো শিপ, তাই না? বিদেশি কোনো জাহাজের মতো মনে হয়, যেটি আটলান্টিকে চলে, এমন কোনো সাগরে, বিশাল সাগরে যেমন শিপ চলে ওগুলোর মতোই বিশাল। আমি বিশ্বাসই করবেন না এটার বিশালতা কতটুকু, মানে আমি এরপরে আপনারা পাবেন, আমি আরেকটা ভিডিও আপনাদের জন্য দেব, এটার ভিতরটা দেখাবো, এর বিশালতা দেখাবো। আমি এদিক থেকে মানে এক মাথায় দাঁড়িয়ে অন্য মাথায় ভিডিও করে কোনোভাবেই আমি এটা ধরতে পারতেছি না, কোনোভাবেই ক্যাচ হচ্ছে না। অসম্ভব সৌন্দর্য ভিতরে, অসম্ভব সুন্দর। ধন্যবাদ, ধন্যবাদ কর্তৃপক্ষকে। আজ আমরা আনন্দিত, উচ্ছ্বসিত, আকাঙ্ক্ষিত। সন্দ্বীপের মানুষের স্বপ্ন বাস্তবায়ন হওয়ার একটা দিন আজ। আজ ঐতিহাসিক একটি দিন সন্দ্বীপের মানুষের জন্য। 20শে মার্চ সন্দ্বীপের মানুষের জন্য আরেকটি বিজয়ের মাস। এ বিজয় সন্দ্বীপবাসীর জন্য, এ বিজয় সন্দ্বীপের অবহেলিত মানুষের জন্য। ধন্যবাদ উপদেষ্টা ফাইজুল কবিরকে, ধন্যবাদ এর সাথে সংশ্লিষ্ট সকলকে।
আমরা এখনও আসলে এই পল্টনে দাঁড়িয়ে ভিডিওটা করতেছি, এই জন্য একটি সাইটের বাইরে আপনাদেরকে দেখানো সম্ভব হচ্ছে না। আমি পরের ভিডিওতে আপনাদেরকে চেষ্টা করব চারপাশে ঘুরে দেখানোর। আমাদের পাশে থাকুন, সাথে থাকুন, সন্দ্বীপের ফেরি খবরাখবর নিন। সন্দ্বীপের মানুষ আজ অনেক আনন্দিত। আমি দেখেছি অনেক মানুষের ভিড় ওখানে, জাস্ট শুধু একটা নজর দেখবে এজন্য। দেখুন ড্রোন দেখা যাচ্ছে, ড্রোন ক্যামেরার মাধ্যমে হয়তো এটা আপডেট নেওয়ার চেষ্টা করতেছে। এই যে দেখুন আমার ভিডিওতে ড্রোন ক্যামেরা একদম নিচে, ড্রোন ক্যামেরা, কয়েকটি ড্রোন ক্যামেরা দেখেছি অবশ্যই। ড্রোন ক্যামেরার মাধ্যমে হয়তো কোনো টেলিভিশন চ্যানেল এগুলো ভিডিও করছে। ড্রোন ক্যামেরা দেখা যাচ্ছে, দেখুন মনে হবে আপনার কাছে এটা একটি হেলিকপ্টার, কিন্তু না, ড্রোন ক্যামেরা একদম আমাদের মাথার উপরে। ড্রোন ক্যামেরার মাধ্যমে সব কিছু ভিডিও হচ্ছে, আর আমি ফলটনে দাঁড়িয়ে ভিডিও করার চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। জি, এই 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 আমাদের জেটি, এই আমাদের ফেরি, অনেক কাঙ্ক্ষিত। আজ আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না যে কতটুকু কতটুকু আনন্দিত। দেখুন ড্রোন ক্যামেরাটি কিন্তু মাথার উপরে শুধু ঘুরতেই আছে। হ্যাঁ জি, এই যে দেখুন মানুষ কত উচ্ছ্বসিত, উল্লাসিত, আনন্দিত, উৎফুল্লিত। ঘুরে ফিরে শুধু ড্রোন ক্যামেরাটাই আমার ক্যামেরার সামনে। জি, আমি এখন আপনাদেরকে দেখাবো, হ্যাঁ আমি দেখাবো কিভাবে গাড়ি নামে ফেরি থেকে। দেখবেন রাস্তাটা এখনও কিন্তু স্বয়ংসম্পূর্ণ হয় নাই, মানে ওখানে নামার যে রাস্তা খুব অল্প সময়ের মধ্যে কাজ হয়ে গেছে কিন্তু। হ্যাঁ, মানুষের ভিড়াভিড়িতে খুব কষ্ট হচ্ছে, কারণ যেখানে দাঁড়িয়ে আছি ধাক্কা দিলেই আমিও সাগরে, আমার মোবাইলও সাগরে, এই জন্য আসলে অত ইয়েভাবে দেখানো যাচ্ছে না। যতটুকু সম্ভব হয়েছে সেটুকু আমি মোবাইলে নিয়েছি। হ্যাঁ, এখন আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে গাড়ি নামানোর জন্য প্রসেসিং করা হচ্ছে। ওখানে কয়েকটি গাড়ি আছে, এগুলো নামবে, সন্দ্বীপে নামবে, সেই দৃশ্যটি এখন আমি আপনাদেরকে দেখাবো। জি, অনেক সুন্দর, মানে মনে হচ্ছে দেখুন না বিদেশি শিপ, মনে হচ্ছে কোনো এক বিদেশি শিপ। এটা বিশালতা অনেক, অসম্ভব সৌন্দর্য।
হ্যাঁ প্রিয় দর্শক, একটু অপেক্ষা করুন, আমি আপনাদেরকে পরে নিয়ে যাব। যে আমাদের অসুবিধা হচ্ছে, মানুষের ধাক্কাধাক্কি, অনেক মানুষ, অনেক মানুষ, উৎসুক জনতার ভিড়ে আসলে সাগর পাড়ে মানে পল্টনে দাঁড়িয়ে থাকা খুব কষ্টসাধ্য একটা বিষয়। হ্যাঁ, আপনারা একটুখানি অপেক্ষা করুন, আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব কিভাবে ফেরিটি প্রসেসিং হচ্ছে, অর্থাৎ কিভাবে প্রস্তুত হচ্ছে, যে গাড়ি নামানোর জন্য যে প্রস্তুতি নিচ্ছে সেটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এবং শেষ পর্যন্ত দেখুন, এখানে অনেক ইন্টারেস্টিং বিষয় আছে। এবং শেষ পর্যন্ত দেখবেন কয়টা গাড়ি এসেছে সেটাও আমি আপনাদেরকে দেখাবো, কি কি গাড়ি এসেছে এবং মানুষ কি বলতে চায় সেটা আপনাদেরকে। হ্যাঁ, এটা অবশ্যই এটা লম্বাই ছিল, এই যে এভাবে সমতায় নিয়ে আসতে অনেক সময় প্রয়োজন হয়েছে, অনেক সময়। হ্যাঁ, এই যে এখন দেখুন, এখন এটা ডালা বলা হয় মনে হয়, যেটা দিয়ে গাড়ি উঠবে নামবে, এটা এখন নামাবে। হ্যাঁ দেখুন, এই যে দেখুন, জি। হ্যাঁ প্রিয় দর্শক, এই যে ওরা, হ্যাঁ ওরা কাজ করতেছে। হ্যাঁ, এটা এই যে দেখুন, এই যে যেটা দেখছেন, এটা নামিয়ে দেবে পল্টনের সাথে। এটা যখন পল্টনের সাথে অ্যাডজাস্ট হবে তখন এখানেই এটা বলা যায় রাস্তা। হ্যাঁ, এই পল্টনের সাথে যখন এটা অ্যাডজাস্ট হবে তখন এখান দিয়েই এই গাড়ি নামবে, মানুষ নামবে। আজকে অনেক মানুষ, বিশেষ করে ফেরিতে কিন্তু এত মানুষ হয় না, সময়ের ব্যাপার, এটা সময়। তারপরে আজকে উৎসুক জনতা, হয়তো অনেকে ইতিহাসের সাক্ষী হওয়ার জন্য, আমিও এখানে, আমি গিয়েছি ইতিহাসের সাক্ষী হতে, এখানে সবাই গিয়েছে ইতিহাসের সাক্ষী হতে, যারা উঠেছে তারাও ইতিহাসের সাক্ষী হতে, যারা দেখবেন তারাও ইতিহাসের সাক্ষী হয়ে যান। আপনি ভিডিওটি দেখে সিস্টেমটা জেনে আপনিও হয়ে যান ইতিহাসের সাক্ষী। সন্দ্বীপের ইতিহাসে প্রথম। জি, এই যে দেখুন, এই যে দেখুন উৎসুক জনতা, কত উচ্ছ্বসিত সবাই। অনেক সময়, অনেক সময় প্রয়োজন হয়, অনেক সময়। আমরা অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম, এটা একদম সেই দুপুর 1টা থেকে দাঁড়িয়েছিলাম। ফেরি মনে হয় একটা 2 ঘন্টার জার্নি ছিল এখানে, 2 থেকে 2.5 ঘন্টা পরে আমরা ফেরি এসেছে এবং ফেরিটা প্রসেসিং হতে তাও একটু সময় লেগেছে। তার কারণ হচ্ছে আজকে প্রথম দিন, হ্যাঁ আজকে প্রথম দিন, এজন্য হয়তো একটু সময়ের প্রয়োজন হয়েছে। ভবিষ্যতে মনে হয়, এই দেখুন, এই দেখুন, হ্যাঁ ওই যে এটা, হ্যাঁ, এটা আস্তে আস্তে নামাচ্ছে। হ্যাঁ, যে ডালাটা নামছে আস্তে আস্তে, খুব দেখা যাচ্ছে কিনা দেখুন। হ্যাঁ, এখানেই নামবে।
খুব মজবুত মনে হয়েছে, মনে হয়েছে খুব শক্ত। অনেক সময় নিচ্ছে তারা, এই জন্য আমাদের একটু অসুবিধা হচ্ছে। প্রিয় দর্শক, আপনাদেরকেও দেখাইতে অসুবিধা হচ্ছে, সরি, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে পরের ভিডিও সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। পরের ভিডিও আমি আপনাদেরকে ভিতরে দেখানোর চেষ্টা করব, এটা বাইরে থেকে করা, এই জন্য ওভাবে আপনাদেরকে আমরা এটাতে শুধু দেখানোর চেষ্টা করেছি যে আমরা এপারে দাঁড়িয়েছিলাম পল্টনের উপরে, ওখান থেকে এসে কিভাবে কি হচ্ছে এটুকু দেখানোর চেষ্টা করেছি আপনাদেরকে। অনেক সময়, অনেক সময়। এই যে দেখুন, এটা মানুষের জন্যই কোনোভাবে এই ডালাটা ফেলতে পারতেছে না, মানুষকে সরানোই যাচ্ছে না। ওরা অনেকভাবে অনেকভাবে চেষ্টা করতেছে মানুষকে সরানোর, কিন্তু মানুষ কোনোভাবেই শুনতেই রাজি না। পরিশেষে মনে হয় আমরা সফলতার মুখ দেখব। এই যে দেখুন, নামাচ্ছে এখনো, এই যে, এই যে, এই যে, এই যে নামাচ্ছে। সময় নিচ্ছে, অনেক সময় নিয়েছে, কিন্তু কোনোভাবেই মানুষকে সরানো যাচ্ছে না। হ্যাঁ, এই যে নামছে, এই যে, এই যে, জি নামছে ওরা। ওই যে দেখুন, ওরা কিন্তু বারবার মানুষকে নিষেধ করা সত্ত্বেও মানুষ কোনোভাবেই সরানো যাচ্ছে না। হ্যাঁ, এই যে, এই যে সেই কাঙ্ক্ষিত স্বপ্ন বাস্তবায়ন হয়ে গেল সন্দ্বীপের মানুষের। এই তো নামছে মানুষ, দেখুন ফেরি থেকে, এই যে ফেরি থেকে নামছে, নিচ থেকে উঠছে।